হ্যালো ভিউয়ার্স, iamapurba চ্যানেলের পক্ষ থেকে আমি অপূর্ব রয়েছি আপনাদের সাথে। ভারতীয় ভিসা সংক্রান্ত নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আমার এই চ্যানেলে নিয়মিত ভারতীয় ভিসা সংক্রান্ত টিপস অ্যান্ড ট্রিক্স আপলোড করা হয়ে থাকে এবং ভারতীয় ভিসার সকল ধরনের আপডেট কিন্তু শেয়ার করা হয়ে থাকে। তারই প্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটি। তো আপনাদের মনে প্রশ্ন হচ্ছে, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, এই সপ্তাহে আসলে ভারতীয় ভিসার অবস্থা কেমন, অথবা বাংলাদেশের নির্বাচনের পর ভারতীয় ভিসার অবস্থা কেমন হবে? That means ফেব্রুয়ারি মাসের প্রথম 15 দিনে ভারতীয় ভিসার অবস্থাটা কী দাঁড়াচ্ছে। তো সেই প্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটি, এবং আমার চ্যানেলে কিন্তু ভারতীয় ভিসার নিয়মিত সকল ধরনের আপডেট দেওয়া হয়। তাই আমার চ্যানেলে যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দেরি না করে চলে যাচ্ছি ভারতীয় ভিসার বর্তমান অবস্থা। আপনারা জানেন 2024 সালের 5ই আগস্টের পর থেকে ভারতীয় ভিসা কিন্তু একদমই বন্ধ ছিল, ভারতীয় ভিসা খুলছিল না। তারপর প্রথমে মেডিকেল ভিসা খুললো সীমিত পরিসরে, তারপর যেটা হলো স্টুডেন্ট ভিসা দিল, এন্ট্রি ভিসা দিল, সবার শেষে বিজনেস ভিসা দিল। আনঅফিসিয়ালি তীর্থ ভিসাও চালু আছে, কিন্তু চালু নেই কোন ভিসাটা? চালু নেই হচ্ছে টুরিস্ট ভিসা। আমরা সবাই সবচেয়ে বেশি আমরা যেতাম হচ্ছে টুরিস্ট ভিসায় ভারতে যেতাম, কিন্তু টুরিস্ট ভিসাটি এই মুহূর্তে চালু নেই। টুরিস্ট ভিসায় আমরা চাইলেও যেতে পারছি না। এবং সবার মনেই প্রশ্ন যে ফেব্রুয়ারি 12 তারিখে বাংলাদেশের নির্বাচন যদি ঠিকঠাকভাবে হয় তাহলে কিন্তু টুরিস্ট ভিসা চালু হবে। আপনাদের সবার মনেই একই প্রশ্ন, আমার মনেও একই প্রশ্ন যে টুরিস্ট ভিসা কি চালু হবে? তো সেই কথায় আমি পড়ে যাচ্ছি। প্রথমেই যাই এই মুহূর্তে ভারতীয় ভিসার কি পরিস্থিতি আছে। ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে, আজকে হচ্ছে 1 তারিখ, 1 তারিখে যদি আমি দেখতে চাই তাহলে ফেব্রুয়ারি মাসের 1 তারিখে যদি ভারতীয় ভিসার অবস্থাটা থাকে তাহলে মেডিকেল ভিসা স্লট কিন্তু ডিসেম্বরে একদমই বন্ধ করে দেওয়া হয়েছিল, কেউ পাচ্ছিলই না। 1000-এ 10 জন পাচ্ছিল, এখন সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। মেডিকেল ভিসা স্লট বৃদ্ধি পেয়েছে, মানুষজন কিন্তু সাধারণভাবে মেডিকেল ভিসা স্লট পাচ্ছে, আপনাদেরকে দালাল ধরতে হচ্ছে না এবং ভিসাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কিন্তু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু স্লট পাওয়া যাচ্ছে না। অনেকের ক্ষেত্রে স্টুডেন্ট ভিসা হচ্ছে ICCRB থেকে হচ্ছে আপনার স্কলারশিপ পাচ্ছেন, অ্যাপ্লিকেশন করছেন, কিন্তু আপনার ভিসা রিজেক্ট হচ্ছে। আসলে এই রিজেক্টের কারণগুলো কি সেটা নিয়েও আমি পরবর্তী ভিডিও দিব। তারপরে যেটা হচ্ছে এন্ট্রি ভিসা। এন্ট্রি ভিসা তো এখন সোনার হরিণ, একদমই পাওয়া যাচ্ছে না। এন্ট্রি ভিসা বা ডাবল এন্ট্রি ভিসা কোনোভাবেই পাওয়া যাচ্ছে না। তারপর যদি বিজনেস ভিসায় যাই, বিজনেস ভিসা তো আর না বললেই না। বিজনেস ভিসা চালু করেছিল ডিসেম্বর মাসে, চালু করেছিল নভেম্বরের শেষে এবং ডিসেম্বরে, কিন্তু এখন বিজনেস ভিসা একদমই দিচ্ছে না। আর আপনাদেরকে একটা জিনিস বলি, বিজনেস ভিসার জন্য কিন্তু আপনাকে ফিজিক্যালি ফাইল জমা দিতে হবে না, মানে হাই কমিশনের সামনে ফাইল জমা করতে হবে না, আপনাকে মেইল করতে হবে এবং আপনার যে সাপ্লায়ার আপনাকে বা আপনার যে পরিচিত মানুষ আপনাকে ইনভাইট করছে, ইনভাইটেশন দিচ্ছে, ওই যিনি ইনভাইট দিচ্ছে ওনাকে দিয়ে একটা মেইল করাতে হবে আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা এবং ইনভাইটেশনটা দিয়ে। যদি আপনার মেইল অ্যাপ্রুভ হয় তাহলেই কিন্তু আপনি বিজনেস ভিসার জন্য স্লট পাবেন, না হলে পাবেন না।
আর বাকি যে সকল ভিসা আছে, স্টুডেন্ট ভিসা, এন্ট্রি ভিসা বা মেডিকেল ভিসা, এই সকল ভিসার জন্য আপনার যদি অনলাইনে স্লট না পান তাহলে ভারতীয় দূতাবাস যেটা আছে, ভারতীয় হাই কমিশন ঢাকায় বারিধারায়, ওই হাই কমিশনের সামনে যাবেন, গিয়ে ফাইল জমা দিবেন। ফাইলে অবশ্যই উপরে লিখে দিবেন আপনার মেডিকেল ভিসা হলে কী কী রোগ, রোগের টাইপ, পাসপোর্ট নাম্বার, নাম এবং হচ্ছে অ্যাটেন্ডেন্সের নাম, ওইটা যেন উল্লেখ করা থাকে বড় অক্ষরে খুব সুন্দর করে। এভাবে গিয়ে দিবেন। দিলে দেখবেন যে আপনাদের অনেকের কল আসে, কারো 7 দিনে আসে, কারো 15 দিনে আসে। আমার পরিচিত এমনও আছে 70 দিন পরেও কল পেয়েছে। তো হতাশ হবেন না, কল পাবেন যদি আপনাদের কাগজপত্র ঠিক থাকে। এছাড়াও আপনার অনলাইনে ট্রাই করবেন। অনলাইনে ট্রাই করলে প্রতিদিন সন্ধ্যা 6টায় স্লট ছাড়ে, বন্ধর দিন ছাড়া। তো 6টা থেকে ট্রাই করবেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু মেডিকেল ভিসায় স্লট পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অন্যান্য ভিসা স্লট পান বা না পান, মেডিকেল ভিসা স্লট কিন্তু পাওয়া যায়। ইভেন এন্ট্রি ভিসা স্লট মাঝে মাঝে পাওয়া যায়, একদমই যায় না যে ওই রকমটা না। যদি এখানে দালালের দৌরাত্ম্য অনেক বেশি, অনেকেই হচ্ছে যে এখানে আইপি ইউজ করে, ডেডিকেটেড আইপি ইউজ করে স্লট নিচ্ছে। তো আপনারা সেই দিকে যাবেন, আপনারা নর্মালি ট্রাই করবেন এবং হাই কমিশনে ট্রাই করবেন। এবার আসি ট্যুরিস্ট ভিসায়। ট্যুরিস্ট ভিসা কি খুলবে কিনা, আসলে আমরা আবার ভারত কবে যেতে পারবো? আপনারা অনেকেই জানি যে শীতকাল চলছে, আপনারা অনেকেই টাকা পকেটে নিয়ে বসে আছেন যে ভারতীয় ভিসা খুললে আপনারা কাশ্মীর যাবেন। আপনাদের মতো আমি ওয়েট করছি কাশ্মীর যাওয়ার জন্য, কিন্তু ভারতীয় ভিসা আসলে খোলার কোনো সম্ভাবনা দেখছি না। যদি বাংলাদেশের নির্বাচন ঠিকঠাক হয় এবং নির্বাচিত সরকার আসে, তারপরেও ভারতীয় ভিসা সম্পূর্ণভাবে ঠিক হতে আগামী জুন থেকে জুলাই মাস লাগবে। তার আগে ভারতীয় ভিসা ঠিক হওয়ার কোনো ধরনের কোনো সম্ভাবনা নেই। আগামী জুন জুলাই পর্যন্ত হয়তোবা ভারতীয় ভিসা শতভাগ ঠিক হয়ে যাবে, যদি নতুন সরকারের সঙ্গে ভারতের কূটনৈতিক সম্পর্কটা ঠিকঠাক থাকে। আর যদি নতুন সরকারের সঙ্গে ভারতীয় কূটনৈতিক সম্পর্ক ঠিক না থাকে, তাহলে যেটা হবে, ভারতীয় ভিসা পরিস্থিতি এর চেয়েও খারাপ হতে পারে। তবে সেটা একমাত্র বলা যাবে নতুন গভর্নমেন্ট আসার পরে। তো এই ছিল ভারতীয় ভিসার বর্তমান বিষয়াবলী নিয়ে আমার কাছে আপডেট। পরবর্তী আপডেট পেলে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।